আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুবই সুস্বাদু এবং জিভে জল আসার মতো একটা, পানি আসার মতো একটা রেসিপি, আম আচার। এখানে হচ্ছে আমি আমগুলা রোদে দিয়েছি একদিন, কড়া রোদে, হালকা পরিমাণ পানির মধ্যে দেখতে পাচ্ছেন এখানে তেজপাতা দিয়েছি, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং হচ্ছে লবণ। এগুলো দিয়ে আমি 10 মিনিটের মতো জাল করেছি, 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করেছি। তারপর হচ্ছে এখানে এক পা চিনি ছিল, আমি এক পা ধরেই এখানে দিয়ে দিয়েছি, যেহেতু আমের পরিমাণটা কম। আর আমের আচারের মধ্যে হচ্ছে পাঁচফোড়ন না দিলে হচ্ছে তো আচারই হবে না। তো এখানে হচ্ছে আমি পাঁচফোড়নগুলো আমি ভেজে নিচ্ছি, কড়াই তাওয়াতে ভেজে নিচ্ছি। তারপর মরিচগুলো ভেজে নিচ্ছি। তো আমি এগুলো পাটায় এখন বেটে নিচ্ছি। বেটে তারপরে হচ্ছে আচারের মধ্যে চলে যাচ্ছি অ্যাড করার জন্য। আমি হচ্ছে এভাবে আচার বানানোটা আমি শিখেছি, তেল ছাড়া আচার বানানো শিখেছি হচ্ছে আমি আমার শাশুড়ি মার কাছ থেকে। বিশ্বাস করেন, এটা অল্প আচার দেখে এতটাই অসাধারণ হয়েছে, আমার বাচ্চা থেকে শুরু করে আমি থেকে শুরু করে অর্ধেক এমনিতেই আমরা খেয়ে ফেলেছি। তো যে ভাবলাম আপনাদের মধ্যে শেয়ার করে দেই, যেহেতু অনেক অসাধারণ হয়েছে। এই যে দেখেন কি সুন্দর কালার চলে আসছে আমের মধ্যে। আমি ভাবছিলাম এই বছর যাতে কাঁচা আম, বেশি করে কাঁচা আম হলে আচার দেওয়া যেত। আমার বড় ননদ হচ্ছে, এখানে হচ্ছে আমি ভিনিগার দিয়ে দিচ্ছি একটু বেশি করে, যাতে নষ্ট না হয়। এজন্য এবছর হচ্ছে, প্রতি বছর হচ্ছে আমার বড় ননদ আমাকে অনেক আম দেয়, 20 কেজির মতো, 15 কেজির মতো কাঁচা আম দেয়, ওগুলো কুটে আমি হচ্ছে আচার দেই। তো এই বছর হচ্ছে ও ঢাকায়, বাড়িতে আসেনি, এই জন্য আম দেয়নি। তো হচ্ছে যেটুকু ছিল সেটুকু দিয়ে আচার করে নিলাম। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।